আজকে দুপুরে রান্না হচ্ছে বাটা মাছের ঝাল। তা কীভাবে রান্না করছি চলো দেখাই তোমাদের। এখানে রান্না হচ্ছে বাটা মাছের ঝাল হবে। তো বাটা মাছের ঝাল করার জন্য যে তেলে ফোড়ন দিয়ে তোমার হচ্ছে সব রকম পেঁয়াজ, রসুন, আদা, জিরে, সর্ষে বাটা তেলের ওপর দিয়েছি। এখানে দিয়ে দেব হলুদ, হলুদ গুঁড়ো, তারপর দেব লবণ, তারপর একটু দেব চিনি। চিনি দিলে একটু স্বাদটা বেশি লাগে আর কি, ওই জন্য চিনিটা দিচ্ছি। তারপরে যে মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। তারপরে কষানো হয়ে গেছে মশলাটা, এবার জল ঢেলে দিচ্ছি। ঝোলটা ফুটে উঠলে, মানে ফুটে উঠেছে, ফুটে গেছে ঝোলটা। এবার আমি মাছগুলো দিয়ে দেব। একটু গরম মশলার গুঁড়ো ছিটিয়ে দিয়ে এবার নামিয়ে ফেলবো। এটা হচ্ছে ফিনিশিং লুক, কেমন হয়েছে জানাবে সকলে।